হর হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো পাঁচ আগস্ট দু হাজার চব্বিশ দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে প্রতিপদ সন্ধ্যা ছটা পাঁচ মিনিট পর্যন্ত, নক্ষত্র থাকবে অশ্লেষা, করণ বব, পক্ষ শুক্ল, যোগ ব্যতিপাত, দিন সোমবার। সূর্যোদয় হবে সকাল পাঁচটা চুয়াল্লিশ মিনিটে, চন্দ্রোদয় হবে সকাল ছটা পনেরো মিনিটে, চন্দ্র রাশি থাকবে কর্কট। সূর্যাস্ত হবে সন্ধ্যা সাতটা আট মিনিটে, চন্দ্রাস্ত হবে বিকাল সাতটা সাতান্ন মিনিটে। ঋতুবর্ষা বিক্রম সম্বত দু হাজার একাশি মাস শ্রাবণ। অভিজিৎ মুহূর্ত আজকে থাকবে দুপুর বারোটা থেকে দুপুর বারোটা তেপ্পান্ন মিনিট পর্যন্ত। অশুভ সময় থাকবে দুপুর বারোটা তেপ্পান্ন মিনিট থেকে দুপুর একটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত এবং দুপুর তিনটা চৌত্রিশ মিনিট থেকে বিকেল চারটা সাতাশ মিনিট পর্যন্ত। রাহুকাল থাকবে সকাল সাতটা পঁচিশ মিনিট থেকে সকাল নটা পাঁচ মিনিট পর্যন্ত। আজকের জন্য পূর্ব দিকে যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশি রাশি। তেল মশলাযুক্ত খাবার এবং উচ্চ কোলেস্ট্রল খাবার এড়িয়ে চলার চেষ্টা করুন। বিনিয়োগের যে স্কিমগুলি আপনার কাছে আকর্ষণীয় লাগছে সেগুলি খুঁটিয়ে দেখুন। কথা দেবার আগে বিশেষজ্ঞদের সাথে পরামর্শ নিন। আপনি আপনার ঘরের পরিবেশে কোনো পরিবর্তন করবার আগে সবার সম্মতি পেয়েছেন কিনা সে বিষয়ে নিশ্চিত হন। একটি আনন্দদায়ক ভ্রমণে যাওয়া সম্ভব। আজকে আপনার শৈল্পিক এবং সৃজনশীল ক্ষমতা অনেক প্রশংসা করবে। ব্যস্ত রুটিনের মাঝখানে আপনি নিজের জন্য আজকে সময় পাবেন। আজকের দিনটা আপনার বিবাহিত জীবনের জন্য খুব মজাদার দিন হবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা তিন। প্রতিকার স্বরূপ দু পায়ের পাতায় কালো এবং সাদা সুতো বাঁধলে পরে আপনাদের স্বাস্থ্যের দিকটা খুব ভালো থাকবে। বৃষ রাশি, আমোদ প্রমোদের জন্য অফিস থেকে তাড়াতাড়ি বেরোনোর চেষ্টা করুন। অর্থ সংক্রান্ত বিষয়ে আজকে আপনার স্ত্রীর সাথে আপনার লড়াই হতে পারে, তবে আপনি আপনার শান্ত মনোভাব দিয়ে সবকিছুই ঠিক করবেন। ঘরে কোনো পরিবর্তন করবার আগে আপনার থেকে বড়দের পরামর্শ নিন, না হলে কিন্তু তারা অখুশি হতে পারে। প্রেমে আজকে ভোগান্তি থাকবে। আজকে গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে আলোচনা করবার সময় চোখ কান খোলা রাখুন, যেহেতু আপনি কোনো মূল্যবান উপদেশ তাদের থেকে বেছে নিতে পারেন। আজকে আপনার কাছে ফাঁকা সময় থাকবে, আর এই সময়ের ব্যবহার আপনি ধ্যান এবং যোগে করতে পারেন। আপনি আজকে মানসিক শান্তি লাভ করবেন। আপনার স্ত্রী আজকে আপনার মর্যাদা বিরূপভাবে দিতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা তিন। প্রতিকারস্বরূপ ওম ভ্রাম ভ্রুম ভ্রম স রাহবে নম এই মন্ত্রটি এগারো বার জপ করলে পরে পারিবারিক জীবনটা আপনাদের সুখময় থাকবে। মিথুন রাশি, মানসিক অসুস্থতা তৈরি হবার আগে আপনার নেতিবাচক চিন্তাকে ধ্বংস করে ফেলুন। আপনি কিছু দান এবং দাতব্য কাজের মধ্যে নিজেকে জড়িত রাখলে আজকে আপনি মানসিক শান্তি পাবেন। গৃহস্থালীর আইটেমগুলিতে অর্থ ব্যয় করে আজকে আপনি আর্থিক সংকটের মুখোমুখি হতে পারেন। আপনার সঙ্গী সহায়ক এবং সাহায্যকারী হবে। আপনাদের ভাগ করে নেওয়া ভালো মুহূর্তগুলি মনে করিয়ে দিয়ে আপনার বন্ধুত্বকে সতেজ করে তোলার সঠিক সময়। যদি আপনি কোনো নতুন ব্যবসায়িক অংশীদারিত্বের কথা বিবেচনা করেন, তাহলে আপনার কোনো দায়িত্ব নেবার আগে সব তথ্য হাতে পাওয়াটা খুবই জরুরি।
এই রাশির গৃহিণীরা আজকে অবসর সময় টিভি বা মোবাইলে সিনেমা দেখতে পারেন। আজকে আপনি বিয়ের সত্য ভাবাদেশ বুঝতে পারবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা এক। প্রতিকারস্বরূপ আপনার আর্থিক পরিস্থিতির উন্নতির জন্য কোনো খালি পাত্রে ব্রোঞ্জের টুকরো রেখে দিন। কর্কট রাশি, আপনার মেজাজ পরিবর্তন করতে কোনো সামাজিক জমায়েতে উপস্থিত থাকুন। আজকে আপনি কোনো সহায়তা ছাড়াই অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। বিদেশি আত্মীয়দের কাছ থেকে পাওয়া উপহার আপনাকে খুশি করবে। গোপন সম্পর্ক আপনার সুনাম নষ্ট করতে পারে। আজকে আপনি সমস্ত দিন আপনার চারপাশে আপনার প্রণয়ীর ভালোবাসাকে অনুভব করবেন। এটি একটি সুন্দর আনন্দদায়ক দিন হবে আপনার জন্য। আজকে খরচ আপনার জীবনসঙ্গিনীর সাথে আপনার সম্পর্কের ক্ষতির কারণ হতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা চার। প্রতিকার স্বরূপ ভালোবাসার মানুষের সাথে দেখা করবার আগে সুগন্ধি ব্যবহার করুন, এর ফলে আর্থিক দিকটা আপনাদের ভালো থাকবে। সিংহ রাশি, আজকে আপনি হালকা বোধ অনুভব করবেন। আজকে সাফল্যের সূত্রই হলো এমন মানুষদের উপদেশে পয়সা লাগানো যারা উদ্ভাবনীমূলক এবং যাদের ভালো অভিজ্ঞতা আছে। আপনার পরিবার আপনার উদ্ধারে আসবে। একটা আত্মবিশ্বাস শক্তিশালী করতে নিজেকে সহায়ক করতে হবে। প্রেমের জীবনটা আশা আনবে। আজকে আপনি জানতে পারবেন যে কর্মক্ষেত্রে আপনি যাকে শত্রু হিসেবে বিবেচনা করেছিলেন তিনি আসলে আপনার শুভাকাঙ্ক্ষী। রাতের সময় আজকে আপনি ঘরের মানুষের থেকে দূরে গিয়ে ছাদে বা পার্কে হাঁটাহাঁটি করতে পছন্দ করবেন। আজকে আপনার স্ত্রী সত্যি ভালো মেজাজে থাকবে এবং আপনি তার কাছ থেকে একটা সারপ্রাইজ পেতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা তিন। প্রতিকার স্বরূপ সাদা ও কালো গরুকে খাবার খাওয়ালে প্রেমের জীবনটা আপনাদের ভালো থাকবে। কন্যা রাশি, আপনি অন্যদের সঙ্গে খুশি যেভাবে শেয়ার করেন সেইভাবে স্বাস্থ্য ভালো থাকবে। সতর্কতা অবলম্বন করা আবশ্যক, কারণ সামান্য অবহেলা করলে পরে আপনি ঝামেলায় পড়তে পারেন। আজকে আপনার বাড়ির বাইরে যাওয়ার আগে আপনাদের বড়দের আশীর্বাদ লাভ করুন। আপনার সন্তানদের থেকে আজকে কম অভিজ্ঞতা সম্পন্ন লোকেদেরকে আপনাকে ধৈর্যের সঙ্গে আজকে সামলাতে হবে। যদি আপনি মনে করেন যে আপনার প্রিয়জন আপনাকে বোঝে না, তাহলে কিছুটা সময় বের করুন এবং তার সাথে সময় কাটান। আজকে ফাঁকা সময় আপনি কোনো সিনেমা দেখতে পারেন। আজকে আপনার অর্ধাঙ্গিনীর সঙ্গে রোম্যান্স করবার একটা ভালো দিন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা এক। প্রতিকারস্বরূপ রুটি রাখার জন্য বাঁশের বা বেতের খাগড়া দিয়ে তৈরি ঝুড়ি বা ট্রে ব্যবহার করুন। এর ফলে আপনার পথে যত বাধা আসবে সব কেটে যাবে। তুলা রাশি, আপনার দানি মনোভাব গোপন আশীর্বাদ হতে পারে, কারণ আপনি সম্ভবত অনেক বিষয় থেকে মুক্তি পাবেন, যেমন লোভ, অঙ্গীকার, অহংকার এবং ঈর্ষা। কোনো দীর্ঘস্থায়ী লগ্নি এড়িয়ে চলুন এবং বাইরে গিয়ে আপনার ভালো বন্ধুদের সাথে সময় কাটান। বাচ্চারা আপনাকে বাড়ির কাজ সম্পন্ন করতে সাহায্য করবে। যদি আপনি বন্ধুদের সাথে সন্ধ্যাবেলায় বাইরে যান তাহলে আপনার পথে তাৎক্ষণিক প্রেম আজকে আসতে পারে। ঊর্ধ্বতন স্তরে কাজ করা ব্যক্তিদের থেকে কিছু বিরোধ হতে পারে। খালি সময়ে আনন্দ উপভোগ করবার জন্য আপনাকে মানুষদের থেকে দূরে সরে গিয়ে নিজের পছন্দসই কাজ করতে হতে পারে। এরকম করার ফলে আপনার মধ্যে ইতিবাচক পরিবর্তনও আসবে। দিনটি আপনার বিবাহিত জীবনের জন্য খুব ভালো হতে চলেছে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা তিন। প্রতিকার স্বরূপ পেশাগত জীবনে উন্নতির জন্য ওম ক্ষিতি পুত্রায় বিদ্মহে তং গায় ধীমহি তন্ন ভৌম প্রচোদয়াৎ এই মন্ত্রটি প্রত্যেকদিন এগারো বার জপ করুন। এর ফলে সমস্ত দিকটা আপনার ভালো থাকবে। বৃশ্চিক রাশি, আজকে আপনার নিজের জন্য যথেষ্ট সময় থাকবে, তাই আপনার স্বাস্থ্য ভালো থাকবে। অর্থের অভাব পরিবারে আজকে মতবিরোধের কারণ হতে পারে। এমন পরিস্থিতিতে পরিবারের অন্যান্য সদস্যদের সাথে কথা বলার আগে ভালো করে চিন্তা করুন এবং তাদের পরামর্শ নিন। বাচ্চারা মনোযোগ দাবি করে কিন্তু সুখও বয়ে নিয়ে আসে। আপনার অংশীদার আপনার সম্পর্কে ভালো চিন্তা করে, সেই জন্য সে মাঝে মাঝে আপনার উপরে রেগে যায়। ফিরে প্রতিক্রিয়া না দিয়ে তার কথা এবং তারা যেখান থেকে এসেছে সেটা বুঝুন।
ব্যবসায়ীদের জন্য দিনটি ভালো, আকস্মিক ভ্রমণ আপনার জন্য লাভদায়ক হবে। আজকে আবহাওয়া এমন থাকবে যে আপনার বিছানা ছাড়তে ইচ্ছা হবে না। বিছানা ছাড়ার পর আপনার মনে হবে মূল্যবান সময়টা অনেকটাই নষ্ট হয়ে গেল। আজকে একজন ব্যক্তি আপনার স্ত্রীর প্রতি বেশি আগ্রহ দেখাতে পারে, কিন্তু দিনের শেষে আপনি উপলব্ধি করবেন কোনো কিছুই গোলমাল চলছে না। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। প্রতিকারস্বরূপ আর্থিক অবস্থার উন্নতির জন্য গরুকে গুড় খাওয়ান। ধনুরাশি, আজকে আপনার প্রত্যয় বাড়বে এবং উন্নতি নিশ্চিত। যে ব্যবসায়ীরা কাজের জন্য বাসা থেকে বেরোচ্ছেন তাদের আজকে অর্থ নিরাপদ জায়গায় রাখা দরকার, নাহলে চুরির সম্ভাবনা রয়েছে। পরিবারে কোনো সদস্যের আচরণের কারণে আপনি বিরক্ত থাকতে পারেন। আপনার তাদের সাথে কথা বলা দরকার। আপনার প্রণয়ের প্রতি আপনার উদ্বেগহীন মনোযোগ বাড়িতে উত্তেজনা সৃষ্টি করতে পারে। যদি আপনি কাজের ক্ষেত্রে নিজেকে জাহির করতে বেশি ব্যস্ত থাকেন তাহলে মেজাজ চড়বে। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনি অন্যদের প্রয়োজন বোঝার চেষ্টা করুন। ছাত্রদের আজকে মূল্যবান সময়টা বন্ধু বান্ধবের চক্কর পড়ে নষ্ট করা একদমই উচিত হবে না। আপনার স্ত্রীর অভদ্র আচরণ আজকে আপনার থেকে একটি মূল্য নিতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা দুই। প্রতিকারস্বরূপ আপনার প্রেম জীবনে ইতিবাচকতা আনতে গরিব দুঃখী মহিলাদেরকে সাহায্য করুন। মকর রাশি, স্বাস্থ্য ভালো থাকবে। আপনি বিদেশে কোনো জমিতে বিনিয়োগ করলে আজকে লাভবান হবেন এবং সেটি আজকে যদি আপনি কোনো জমি বিক্রি করতে চান সেটাও আপনি ভালো দামে বিক্রি করতে পারবেন। আপনার সঙ্গে থাকা মানুষেরা আপনার উপর বিশেষ খুশি আজকে হবে না, সে আপনি তাদেরকে সন্তুষ্ট করবার জন্য যাই করুন না কেন। আজকে আপনার দীর্ঘায়িত ঝগড়া মিটিয়ে নিন, না হলে কাল অনেক দেরি হয়ে যেতে পারে। আজকে প্রেমের ক্ষেত্রে দিনটা প্রচণ্ড ভালো। আপনার বাড়ির লোক আজকে আপনার সাথে কোনো অসুবিধার কথা ভাগ করতে পারে, কিন্তু আপনি আপনার খেয়ালেই ব্যস্ত থাকবেন। বিবাহিত জীবনে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আসবে, আপনি আজকে সবকিছুর সম্মুখীন হতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা দুই। প্রতিকার স্বরূপ প্রেম জীবনে উন্নতি করতে সংকটমোচন হনুমান অষ্টক পাঠ করুন। কুম্ভ রাশি, আজকে শান্ত উদ্বেগমুক্ত থাকুন। আর্থিক লেনদেন অবিচ্ছিন্নভাবে থাকবে। দিনের শেষ হওয়ার পরে যথেষ্ট পরিমাণে অর্থ সঞ্চয় করতে আপনি সক্ষম হবেন। ঘরের চেহারা উন্নত করতে এবং ছোটোখাটো পরিবর্তনের দায়িত্ব নিতে পারেন। প্রত্যেকদিন প্রেমে পড়ার প্রবণতাকে পাল্টাতে হবে। কর্মক্ষেত্রে জিনিসগুলি আপনার পক্ষে থাকবে। আপনার মেজাজ আজকে ভালো থাকবে। আজকে আপনি আপনার প্রেমিকের সাথে সময় কাটাতে পারবেন আর ওনার সামনে নিজের অনুভূতিগুলি রাখতে সক্ষম হবেন। আপনার প্রতিবেশীরা আপনার বিবাহিত জীবনকে অশান্ত করবার চেষ্টা করতে পারে, কিন্তু আপনাদের উভয়ের মধ্যে বন্ধনকে নাড়ানো কঠিন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা নয়। প্রতিকারস্বরূপ শনি মন্দিরে সাতটি বাদাম, সাতটি কালো ছোলা দান করলে পরে প্রেমের জীবনটা আপনাদের ভালো থাকবে। মীন রাশি, অত্যাধিক দুশ্চিন্তা এবং চাপ আপনার স্বাস্থ্য নষ্ট করতে পারে। আপনার উচিত মানসিক স্বচ্ছতা রক্ষার জন্য বিভ্রান্তি এবং হতাশাকে এড়িয়ে চলা। যদি কেউ কাউকে তাদের ঋণ দেওয়ার বিষয় পছন্দ না করে তবে অভাবী ব্যক্তিকে আপনার অর্থ ঋণ দিয়ে আপনি স্বস্তি বোধ করবেন। ডাকে আসা কোনো চিঠি পুরো পরিবারের জন্য খুশি আনবে। স্বপ্ন দুশ্চিন্তা ছাড়ুন, আপনার প্রেমের সঙ্গী সঙ্গকে উপভোগ করুন। নিজের কাজের ব্যাপারে মনোযোগী হন এবং আবেগের সংঘাত থেকে বেরিয়ে আসুন। এই রাশির জাতকেরা ফাঁকা সময় কোনো সমস্যার সমাধান করবার চেষ্টা করতে পারেন। এটি আপনার বিবাহিত জীবনের জন্য সেরা দিন হবে। আপনি ভালোবাসার প্রকৃতি উচ্ছ্বাসের অভিজ্ঞতা লাভ করবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা সাত। প্রতিকার স্বরূপ ভগবান ভৈরবের আরাধনা করলে আপনার স্বাস্থ্যের উপর ভালো প্রভাব পড়বে।